না, কথা হলো পরনিন্দাকারী, গীবত, চুগলখোর, পরের সমালোচনা যারা করে তারা বেহেশতে যেতে পারবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়ারহামুহুম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাআতুন। বুখারী মুসলিম শরীফে হাদিসে এসেছে, পরনিন্দাকারী বেহেশতে যেতে পারবে না, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তবে এটা আমাদেরকে জানতে হবে, পরচর্চা সমালোচনা করে যাদের মধ্যে লজ্জা নাই। কেন লজ্জাবিহীন লোক, যাদের লজ্জা নেই তারাই বেশি মানুষের সমালোচনা নিয়ে, মানুষের গীবত, মানুষের কাজ কারবার নিয়ে বেশি আলোচনা করে, নিজের দিকে খেয়াল করে না। কেননা ইজা লাম তাস্তাহি ফাসনাহ মা শি'ত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন তার কাছ থেকে লজ্জা চলে যাবে, লজ্জা তার কাছ থেকে চলে যাবে, লজ্জা থাকবে না, তখন সে সমস্ত কাজ তার জন্য সহজ হয়ে যাবে, সমস্ত কাজ। কেন লজ্জা হলো একটা ইমানের অঙ্গ। তবে ইমানের অঙ্গ তার কাছ থেকে নেই যখন, লজ্জা যদি না থাকে, আল্লাহ নবী বললেন, বুখারী মুসলিম শরীফে হাদিসটি এসেছেন, তো সে সমস্ত কাজ করতে পারবে। সেটা লজ্জা। অনেক নামাজি আছে, নামাজ পড়ার পরও দেখা যায় তারা সমালোচনা করে। কেমন করে? তারা বেশিরভাগ নামাজিরা তারা ওলামাদের সমালোচনা করে। যেমন এখন মানুষ যে জায়গাগুলো আড্ডা দেয়, যে জায়গাগুলো সময় দিচ্ছে, ওই জায়গাগুলো থেকে যদি সরে আসে তাহলে এই সমস্ত গুনাহ থেকে বেঁচে যাবে। কেন আল্লাহ রসুল বলেছে সবচেয়ে উৎকৃষ্ট জায়গা, ভালো জায়গা হলো মসজিদ, আর সবচেয়ে নিকৃষ্ট খারাপ জায়গা হলো বাজার। তো বলে আল্লাহ রসুল বাজারে যেতে নিষেধ করেন না, আল্লাহ রসুল বাজারে যেতে নিষেধ করে না, তোমার প্রয়োজন মতন তুমি যাও, তোমার কাজ মিটে চলে আসবে। কেন অনেক জায়গায় অনেক সময় দেখা যায় কি কেমন, যে মানুষ এক কাপ চা খেতে, যারা চায়ের নেশা চায়ের দোকানে বসে, এক কাপ চা খেতে 2 মিনিট, 4 মিনিট, 5 মিনিট, জাস্ট 5 মিনিট সময় লাগবে, সেখানে ঘন্টার পর ঘন্টা বসে বসে সময়টা কাটিয়ে দিচ্ছে। এই সময় যত কাটাচ্ছে তত সমালোচনা, গীবত, গিল্লা হচ্ছে। এই সমস্ত গুনাহ থেকে আল্লাহ পাক আমাদেরকে সকলকে হেফাজত করো, আল্লাহুম্মা আমিন।